তাকে জুতা দিয়ে পিটায় আবার মালয়েশিয়া পাঠানো হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আপনাকে জানাই ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আব্বাসি হুজুর মিজানুর রহমান আজহারিকে গালিগালাজ করলেন, মিজানুর রহমান আজহারিকে জুতা দিয়ে পিটাইতে চাইলেন। কেন ওনাকে গালিগালাজ করলেন, কেন ওনাকে জুতা দিয়ে পিটাতে চাইলেন, এটা আপনাদেরকে দেখাবো। এটা দেখতে দেখতে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করে আর এক ভাইকে দেখার সুযোগ করে দেন।
এখন তো একদল ইহুদিদের পার্সেস বক্তা পর্দা উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে, ঠিক কিনা বলে? এই বক্তা তো সেই কুলাঙ্গার বক্তা যাকে 8 মাস আগে আমি কুফুরির ফতুয়া দিয়েছি। এই কুলাঙ্গার বক্তাকে যখন আমি কুফুরির ফতুয়া দিয়েছিলাম, এই দেশের একদল মৌলবী আমার বিরোধিতায় কলম ধরেছে, শানিত বক্তব্য দিয়েছে, আমাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে। আর সেসব মৌলবীরাও এই মৌলবীর বিরুদ্ধে কথা বলতে বাধ্য হচ্ছে, কারণ এই কুলাঙ্গার বক্তা বাংলাদেশের ইতিহাসে কোন আলেম এইরকম লাগামহীন বক্তব্য দেয় নাই, সে যেরকম লাগামহীন বক্তব্য দিচ্ছে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বুঝে আসে না যে কুলাঙ্গার বক্তা রাসূলুল্লাহর শানে সিক্স প্যাক শব্দ ব্যবহার করেছে,
বিশ্বনবীর এই বুকটা ছিল উঁচু, পেটটা ছিল চাপা, সিক্স প্যাক। কয় প্যাক? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খায়া নামাজে দাঁড়াইছে।
হযরত ওমরকে মদখোর বলেছে, হযরত আলীকে মাতাল বলেছে, আম্মা জান খাদিজাকে ইনটেক ছিল না, ভার্জিন ছিল না বলেছে।
25 বছর বিশ্বনবী বিয়ে করলেন 40 বছরের এক বুড়ি মহিলাকে বিয়ে করেছেন সাইয়েদানা সাইয়্যিদাতুনা খাদিজাকে। ওনার বয়স ছিল 40, আগে দুইবার তালাক খাইছে, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী ছিল। এই
সেই কুলাঙ্গার বক্তা বাংলাদেশে কেমন করে বক্তব্য রাখতে পারে? সুন্নি জনতা মাঠে নেমে আসো, তাকে জুতা দিয়ে পিটায় আবার মালয়েশিয়া পাঠানো হবে।